হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ঈদ তো বলতে গেলে হয়েই গেল, এখনও ঈদের একটা সপ্তাহ চলছে। তো আমি আজকে তোমাদেরকে শেয়ার করব যে যে কোনো মেহেদি হোক, অর্গানিক, কাবেরি, তারপরে প্রেম দুলহান, গোলেচা, যে ধরনের মেহেদি হোক বা পরো না কেন, সেই মেহেদিটি গাঢ় করার উপায়টা আসলে কি। তো আমি মূলত একটি অর্গানিক হেনা এখানে ইউজ করেছি মেহেদি। তো এরপরে হচ্ছে আমি লেবুর যে রসটা এবং চিনি, এই দুটার মিশ্রণটা তৈরি করে আমি একটা টিস্যু বা তোমরা তুলার সাহায্যে যখন মেহেদিটা একদম শুকিয়ে যাবে, হ্যাঁ, ভিজা অবস্থা কিন্তু দেওয়া যাবে না, যখন একদম শুকিয়ে চিরচির হয়ে যাবে তখন কিন্তু তোমরা এই চিনি এবং লেবুর যে রস সেই মিশ্রণটি একটি টিস্যু বা তুলার সাহায্যে এর উপরে ড্যাব ড্যাব করে দিয়ে দিবে। তাহলে দেখা যাবে কি তোমার মেহেদির কালারটা ইনস্ট্যান্ট খুব সুন্দর আসবে। আমি দেখাবো তোমাদেরকে। তুলে ফেলার পরে সাথে সাথে হতাশ হওয়া যাবে না। আমি কিন্তু এক রাত রেখেছিলাম, যেহেতু এটা অর্গানিক হেনা, তোমরা চাইলে কাভেরিও এক রাত রাখতে পারো, তাহলে কালারটা আসলে ডার্ক হয়। তো অনেকে অনেক রকম প্রসেসই করে, তো আমি এই প্রসেসটা অ্যাপ্লাই করেছি। তো মাশাআল্লাহ আমার হাতে মেহেদির কালার খুবই গাঢ় হয়েছে। আমি খুব সুন্দরভাবে লেবু এবং চিনির মিশ্রণটি হাতে অ্যাপ্লাই করে নিয়েছি। দেখো কোনো সমস্যা হবে না, যখন আমি টিস্যু দিয়ে বা তুলা দিয়ে করবে কোনো কিছু উঠে আসবে না, কোনো কিছু ছড়াবে না, ঠিক আছে? এই তো আমার নেক্সট ডে, আমি হচ্ছে একদিন রেখেছিলাম মেহেদিটা। এটা কিন্তু কিছুই না, আরও গাঢ় হবে, আমি লাস্টে দেখাবো তোমাদেরকে। দেখো হাতে তারপর একটু সরিষার তেল অ্যাপ্লাই করে নিয়েছিলাম। এটা কিন্তু ঈদের 2 দিন পরের মেহেদি, দেখো কিরকম কত সুন্দর হয়েছে।